ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে আদেশটা কার একটু আওয়াজ করবেন ঐক্যবদ্ধ জীবন যাপন করতে হবে আদেশটা কার আমাদের আগে যে সমস্ত জাতিগোষ্ঠী ধ্বংস হয়েছে বিভেদের কারণে হয়েছে বিশ্বনবী বলেন বুখারীর বর্ণনা ফা ইননা মা আহলাকাল্লাযিনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলিহিম ওয়া ইখতিলাফুহুম আলা আমবিয়াইহিম তোমাদের আগে ইহুদি না সাররা যারা ধ্বংস হয়েছে আমার গজবে উপনীত হয়েছে দুইটা কারণ ছিল নাম্বার 1 কাস্ত্র তো বেশি প্রশ্ন করত প্রয়োজনে অপ্রয়োজনে নবীরা প্রশ্ন করে আটকাতে চাইত এর কোন টাকা ছিল তারা দুই নাম্বার কারণ ওয়াক্তিলাফুহুম আলা আমবিয়াইহিম اختلاف করার কারণে বিভেদের কারণে পারস্পরিক বিরোধে জারণার কারণে তারা ধ্বংস হয়েছে এখন বলেন আমরা কি আল্লাহর গজব চাই আমরাও কি তাদের মতো ধ্বংস হতে চাই এজন্য আল্লাহ তাআলা سورة علي رَأَكُشُ ركشو 5 نمبر بولن وَلَا تَكُونُوا كَالَّذِينَ تَفَرَّقُوا وَاخْتَلَفُوا مِنْ بَعَدِ مَا جَاءَهُمُ الْبَيْنَاتِ وَأُولَئِكَ لَهُمْ عَذَابٌ عَظِيمٌ قَبْرُ دَار تُلِلْنَا زِلْهَارْ بُنِيُمْ যারা বিরোধ করেছে একতলাফ করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার তোমরা তাদের মতো হয় না যদি তাদের মতো হ তাহলে জেনে রাখো ওয়া উলা ইকাল আদিম তাদের জন্য আমি মর্মানন্তত শাস্তি প্রস্তুত করে রেখেছি যারা বিচ্ছিন্ন হয়েছে বিরোধ করেছে তারা কারা ইহুদিন সারারা এ তফসিরে الذين تفرقوا واختلفوا در হয়েছে বিরোধ করেছে তারা কারা মুফাসসিরিন একরাম বলেছেন তারা ইহুদিনা সারারা আওয়াজ করে বলুন তো তারা কারা ইহুদিনা সারারা بالنسبه ইসলাম সুনানে আবু দাউদ এবং তিরমিজের হাদিসে বলেন ইফতারাকতিল ইয়াহুদু আলা 71 فرقه ইহুদিরা 71 দল হয়েছে একতلاف করতে করতে কয় দল সবাই বলে নাই কয় দল

পথের উপর যেই পথের উপর আছে এই মত এবং পথের উপর যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে